কালকে রাতে ঘুমিয়েছি অনেক রাত করে, আবার ভোরেও উঠে গিয়েছি। ফজর নামাজ পড়ে এখন আবার রান্না করে চলে আসলাম। অল্প কয়টা খাজা বাকি ছিল, ওইগুলো একটু বানিয়ে নিয়েছি, এগুলো একটু ভেজে তুলবো। আর যেগুলো ফ্রোজেন করে রেখেছি নারিকেল্লা ফুলি এবং সই পাক্কন যেটা, ওটা একটু ভেজে নিব। বাকি সবগুলো করা হয়ে গিয়েছে। এখন এগুলো একটু ভেজে তারপর একটু শিরা ঢালতে হবে। শিরা এখনও তৈরি করিনি, এটারও শিরা তৈরি করা হয়নি এখনও, মুখ পাকনের শিরাও এখনও তৈরি করা হয়নি, মুখ পাকনও ভাজতে হবে। আসসালামু আলাইকুম, আমি কোহিনুর মুন, চান্দগাঁও আবাসিক, চট্টগ্রাম থেকে। দূরে কাছে সবাইকে স্বাগত জানিয়ে our activity and blog channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, গরমের কারণে আমার ঠান্ডা লেগে গিয়েছে। আমার আসলে শীতকালে কখনো ঠান্ডা লাগে না, গরমেই বেশি ঠান্ডা লাগে। তো এই দুই দিন চুলার ওপর বেশি দখল গেছে আমার। চুলার পাড়ে দাঁড়াই থাকতে থাকতে ঘেমে যায়, এরপর আবার গোসল করি, দুইটা একসাথে মিলে অনেক বেশি সর্দি। তো আমার কণ্ঠটা একটু অড শোনা যেতে পারে। এই যে দেখেন আমার সব পিঠাগুলা হয়ে গিয়েছে, আমি সব পলিথিনে ভরে রেখেছি। যেহেতু এগুলা শুকনা নাস্তা, মসমসে ভাব থাকার একটা প্রয়োজনীয়তা আছে। যদি আমি খোলা রেখে দিই পলিথিনের বাইরে, তখন একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সবগুলা পলিথিনে বেঁধে রেখেছিলাম। এর মধ্যে আপা চলে আসছে অনেক সকালে। এসে উনি, আমি শিরা তৈরি করে রেখেছি, উনি এসে মুখ পাকনটাকে একটু শিরায় ডুবিয়ে বক্সে নিয়ে নিচ্ছে। এখানে একটা কেক পুডিং বানানো হয়েছে। আমি <laughs> পিন আপ করে দেওয়ার পরে মনে হলো যে একটু শেয়ার করা লাগে আপনাদের সাথে, তো ঝামেলার কারণে আমি আর পিনটা খুলিনি। আরেকদিন আপনাদেরকে দেখিয়ে দিব কেক পুডিং কীভাবে আমি বানাই, অনেক টেস্ট হয় আলহামদুলিল্লাহ। তো এখানে সব পিঠাগুলা কার্টুন ভরা হয়ে গিয়েছে। আমার কাস্টমার ফোন দিয়েছে, উনি নিতে আসবে। এগুলো আমাদের হোম ডেলিভারি করা লাগবে না, ওনারা বাসার নিচে আসলে তারপর আমরা নামিয়ে দেব। ফোন করেছে, ওনাদের লোক নাকি পাঠানো হয়েছে, আসতেছে। তো আমি সব কার্টুনে ভরে মুখগুলা ওনাদের জন্য খোলা রেখেছি, একটু দেখানোর পরে ট্যাপটা করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা প্রেস করে রাখবেন, তাতে করে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনেই যাবে। আর অলরেডি এই কাজটা যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার ফুলঝুরি পিঠাটা হয়েছে। তো আমি এখানে পাঁচ রকমের পিঠা বানিয়েছি, যেটা পাঁচ পাক্কন বলা হয়। আমি আমার গত ভিডিওতে আপনাদেরকে বলেছি। এটা হচ্ছে সই পাক্কন।
আমার এইসব পিঠার মধ্যে কোনোটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপি দেওয়ার চেষ্টা করব। এখন আমার ডেলিভারি ডান হয়ে গিয়েছে, ওই সময় যেহেতু ওরা ভিডিওতে আসবে না সেই জন্য তুলতে পারিনি। এখন নিজেদের জন্য নাস্তা বানাচ্ছি। সবাই এখন ঘুম। শুক্রবারে আমার ঘরে একটু দেরিতে ঘুম থেকে ওঠে, আর আমাদের আমার ঘরে শুক্রবারের ডিমান্ড হচ্ছে একটু লুচি খাবে, প্লেন লুচি। অর্বিনাপু এই লুচিটা অনেক পছন্দ করে। আমরিনও তার বাবার মতোই হয়েছে, তার বাবার যে এগুলা পছন্দ আমরিনের ইদানিং ওই ওইগুলাই পছন্দের তালিকায় জমা হচ্ছে। তো আমি নিজেদের জন্য একটু নাস্তা বানানোর পরে মুখ হাত ধুয়ে টেবিলে নাস্তা দিয়ে ওদেরকে ডাকবো। অনেক বেশি দখল গিয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক বেশি শান্তি লাগতেছে, ভালোই ভালোই এবং ঠিক টাইমে আমি ডেলিভারি ডান করতে পেরেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্যও দোয়া থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।